স্যার, স্যার বললাম না
ও স্যার, ওমা গেছে কই?
স্যার।
কেরা দোলন সাবা, কি খবর মা?
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? দাঁড়িয়ে রয়েছে কেন? না স্যার, দাঁড়ান স্যার, একটু বলবেন।
কি
হাসি স্যার, স্যার হাসি,
হাসেন স্যার, হাসেন স্যার, একটু এই দিক দিয়ে, এখন দিয়ে, এখন দিয়ে স্যার, হাসি হাসি। ওদিকে কাকি কোথায়?
হাসেন স্যার, হাসেন হাসেন।
কাকি স্যার ওদিকে, ওদিকে, ওই যে, ওই যে, ওই যে ক্যামেরা ওইদিকে। যা ভিডিও কাজ।
হ্যাঁ করছি করছি।
হ্যাঁ স্যার।
এই তোমরা আমার কি দিতে আসো? ছবি করতে আসো, ভিডিও করতে আসো, আমি বুঝলাম না।
কি আবার আপনারে জাকাত দিলাম?
জরি একদম একটু চপ্পর মারবো অনেক কলম, অসভ্য বেয়াদব কথাকার। কি ভালো না ভালো, কিসের জাকাত? স্যার কোনো জাকাত দিতে আইনি, আইসি ভালোবাসা নিয়ে আপনার উপহার দিতে। হয়েছে কি, মুই আর মোর আম্মু বসে বসে ওই এক লিস্ট বানাইতে আসলাম, এই এলাকায় কত অয়রাতি খয়রাতি ওকিন্নি ফকিন্নি আছে, এই সবাই বাড়ি বাড়ি যাইয়া ভালোবাসা নিয়ে সবাই হাতে উপহার তুলিয়ে দিব। হঠাৎ করে আসুক মনে পড়ছে, মগো স্যার তো একটু আসলে, ও তো নতুন নতুন খয়রাতি হয়েছে, স্যার তো চোখ খোলা যায় কিছু চাইতে পারবে না, তাই মুই আইয়ে স্যারের কাছে উপহার তুলিয়ে দিই। এইখানে যেগুলো আপনি ফালাইতেছেন, দুগুয়া লুঙ্গি দুগুয়া শাড়ি আছে, এক বছর চালাই যাইতে পারবেন। আর এ জরি তুই খারাপ কিছু কেন?
হুম
1000 টাকা দে, কসকসা 1000 টাকা দিবি।
না স্যার,
স্যার আপনি কিন্তু আপনার মাইয়েরে বলবেন সুন্দর লাল টুকটুক জামা কিনতে, ঠিক আছে স্যার?
মুই তোমার শিক্ষক, ছাত্রী নিজের শিক্ষকের জাকাত দিবা?
আহ ছাত্রী ইয়ে শিক্ষকের জাকাত দেওয়া যাবে না, এত মুই কোথাও পড়ি নাই, একই নতুন করে কোনো পুস্তকে লেখা আছে, মানে মুই হাদিসে পড়ি নাই। এ জানি তুই পড়ছ
না, এইরকম কথা তো মুই শুনি নেই আপা। ও স্যার, আপনি কি নতুন কইটে কোনো হাদিস বানাইছেন?
কই, তোমরা তো প্রত্যেক বছরই জাকাত দাও, আমি কি কোনোদিন তোমার বাড়িতে জাকাত আনতে গেছি?
না? আগের কথা আর এখনকার কথার মধ্যে অনেকখানি একটু ব্যবধান আছে না? আগে শিক্ষক আনলে না, এখন তো খয়রাতি কাতারে নাম দিয়েছেন, তো এখন মগু ইউনিয়নের খয়রাতি অয়রাতি জগাতি যারা আছে হ্যাঁ সবাই রে জাকাত দেওয়ার দায়িত্ব কে? এই সেকেন্ড চেয়ারম্যান।
অভাবে হইলেও আল্লাহ যেন কোনোদিন জাকাত না খাওয়ায়।
কি বলে কি বলে? জাকাত নিলে সমস্যা, ভিক্ষে করিয়ে করিয়ে যে খাইছেন সেকালে আপনার মান সম্মানে যায় নাই, জাকাত নিলে সমস্যা।
ভিক্ষা? মুই ভিক্ষা খাইছি?
আহ আহ আহ, কি বলে উনি, কি বলে কি বলে কি বলে? ভিক্ষে নেন নাই আমনে হাবুদার দিয়ে, অত খালি মুইয়ের জরি না, মগে ওই গ্রামের মানু না, ওই দেশ দেশ থন আপনি বিদেশ তামে চলিয়ে গেছে যে ভিক্ষে করিয়ে আপনি সুস্থ ইয়ে আইছেন, এখন টাকা পয়সা নাই খয়রাতে ইয়ে গেছেন, এর লিগে মোরা গিফট নিয়ে আইছে, আর আপনি কারণ আপনি জাকাত নেবেন না।
মারে, হাবুর মন্ডার মতো আল্লাহ যে তোমার মন্ডা দিতে হেলে নিজের শিক্ষকের লইয়া ভিডিও বানাইয়া দেশ বিদেশের মানুষের দেখাইতে না। হাবু যেদিন আমার অসুস্থতা লইয়া ভিডিও বানাইছে সেদিন হাবুর চোখে আসলে পানি, আর তুমি নিজের শিক্ষকের লইয়া ভিডিও বানাইতেছো, তোমার মুখে প্রতিশোধের হাসি। হাবুর আর তোমার ভিতরে পার্থক্য এইটাই। যাই হোক, তোমরা কষ্ট করে আইছো, বসো, আমি তোমাগুলোকে ডাব পাইলে নিয়ে আসি।
তেজ দেখছেন, ডিজিটাল ভিক্ষু কইছে, ভিক্ষু কইরে খাবে কিন্তু আবার তেজও কমবে না।
বাদ দে, 1000 টাকাও বাঁচছে, নিচে দুগ্গ লুঙ্গি দুগ্গ শাড়িও বাঁচছে, এগুলো নিয়ে আরেকজনের দিয়ে এই এরপর ছবি তুললে আবার ভিডিও করবো, কার কি যায়। ল কাকা তো স্যার, ওই ডাব আপনি হাবুর আর আপনার মাইয়া তিথিরে খাওয়াইয়েন।